ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলের ক্যান্টিন। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে অন্য দিনের মতো খাবার নিচ্ছেন শিক্ষার্থীরা, কিন্তু ক্যান্টিন ক্যাটারারের দাবি, এদিন হলের এক ছাত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে ভর্তার মধ্যে পাথর পাওয়ায় ক্যান্টিন ক্যাটারারকে শাসান হলের ভিপি সানজানা চৌধুরী রাত্রি। যদিও ক্যাটারারের দাবি, ওই ছাত্রী সেদিন ভর্তা নয়, বরং ডিম নিয়েছিলেন।
পরিকল্পিত আমাদের কিছু ভুল ধরার জন্য হঠাৎ করে একদিন মাছ ভর্তার সাইজ হয়েছে বা এতটুকু সাইজ, হ্যাঁ, হঠাৎ করে মাছ ভর্তার সেম সাইজেরই মানে মাছ ভর্তার ভিতরে একটা পাথর পাইছে। তাই না আমাদেরকে হঠাৎ করে গরমে আপনারা কি মাছ ভর্তার ভিতরে পাথর খাওয়ানো শুরু করছেন, এটা কি ফাইজলামি শুরু করছেন? এখন আমাদের সন্দেহ, ভর্তাগুলো তো ডলে ঘষে তারপরে মুট করে, এটা তো হাতে বাজার কথা। পরে যাই হোক আপুরা বলছে আমরা নিজেদের দোষ স্বীকার করে ওনাদেরকে সরি টরি বলে ওখানে শেষ। পরে আমাদের ভিতরে ডাউট জাগছে অথবা সন্দেহ জাগছে, আমরা সিসি ফুটেজ চেক দিছি। যিনি ভর্তা নিয়ে আসছে, কমপ্লেন নিয়ে আসছে, তিন ঘন্টা সিসিটিভি ফুটেজ চেক দেওয়ার পরে দেখি যে উনি আমাদের কাছ থেকে কোনো ভর্তাই নেয়নি, উনি নিছে একটা ডিম।
ক্যাটারারের অভিযোগ, ক্যান্টিন চালু রাখার জন্য তার কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করেছেন ভিপি রাত্রি। ফাঁস হওয়া অডিওটি ভিপি রাত্রির সাথে হলের ক্যান্টিন মালিক আবদুল্লাহ আল মামুনের।
আশা করি এখানে সবকিছু ঠিকঠাক হয়ে তো ঠিকঠাক, আপনি এখানে থাকবেন, কেউ বিরক্ত করবে না, সুন্দর করে বিজনেস করবেন।
আচ্ছা আপু, আমি মানে আপু আমার মানে পারিবারিক আর্থিক অবস্থা অতটা ভালো না, তারপরে আমি সর্বোচ্চ চেষ্টা করি, যদি না হয় তাহলে আপনাদেরকে জানা দিই যে আপু আমি পারতেছি।
আর
টোটাল দুই লাখ টাকা। সময় কয়দিন বলছেন আপু?
সময় হচ্ছে গিয়ে কয়দিন নেবেন? এই মাসের হচ্ছে গিয়ে আজকে ছাব্বিশ তারিখ, তো এই মাস তো একত্রিশে মাস, আপনি আমাকে একত্রিশ তারিখের মধ্যে জানান তাহলে।
জি, আর কয়দিন আছে তাহলে?
মানে আপনি এগ্রি করতেছেন কিনা সেটা তো আমাকে এক দুদিনের মধ্যে জানাবেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই হিসেব করবো আপনার।
সুফিয়া কামাল হলে আবাসিক ছাত্রীদের জন্য ক্যান্টিন রয়েছে দুটি, যার মধ্যে একটি ক্যান্টিনের মালিককে ডাকসু ও হল সংসদ নির্বাচনের পর নানা অভিযোগের প্রেক্ষিতে ছেড়ে দিতে হয়। অন্য ক্যান্টিনের মালিকানা টিকিয়ে রাখতে দুই লাখ টাকা দাবির অভিযোগ ওঠে ভিপি রাত্রির বিরুদ্ধে।
প্রস্তাব দিছি যে আপু মানে এ আপনি দশ হাজার টাকা করে নেন, আমি তো এত টাকা একসাথে দিতে পারবো না, ওটা রেকর্ডিংয়ে আছে। তো উনি বলতেছে না, এই মাসে মাসে আমি আপনার কাছ থেকে নিতে পারবো না, একসাথে দুই লাখ টাকা দিতে। পরে একটু কমান, অথবা মানে আমি বললাম আর কি যে একটু কম টম, অথবা তো উনি বলতেছে না হয়তো এটার আশেপাশেই থাকবে।
ক্যাটারার মামুনের দাবি, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি।
ওই দিনের সাথে সাথে রাতেই জয়া ম্যাডামকে মানে বলতেছে, মামুন কী হয়েছে তোমার, তুমি তো ক্যান্টিন ভালোই চলতেছে, মেয়েরা তোমাদের এদিকে আসতেছে, আমারে বলতেছে। পরে আমি বলছি ম্যাডাম আমি তো থাকতে পারবো না, এসে এমনি এমনি ওই রাত্রি আপু আমার কাছে টাকা চাইছে। তো কেন? ম্যাডামও পুরা মানে শর্ট খাই গেছে, মানে উনি বলতেছে কেন টাকা চাবে এখানে। পরে আমাকে সাথে সাথে জান্নাত ম্যাডামের বাসায় নিয়ে গেছে, ওখানকার জান্নাত ম্যাডামের মনে অফিসিয়াল কোনো দায়িত্বে আছে। তো আমি আর উনি সহ ওনার বাসায় গেলাম, যে ম্যাডামকে বিষয়টা জানাইলাম যে ম্যাডাম এমনি এমনি। তো ম্যাডাম আমাকে বলতেছে, ম্যাডাম আমাকে বুঝ দিল আর কি, দেখো তুমি তো এত টাকা দিতে পারবা না, মাত্র শুরু করছো, দেখো দশ বিশ হাজার টাকা দিয়ে যদি ম্যানেজ করতে পারো।
ডাকসুর জিএস এস এম ফরহাদ জানিয়েছেন, ঘটনা খতিয়ে দেখতে পাঁচ সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে তাদের সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন হয়েছে, যেটা সাত কর্মদিবসের মধ্যে আপনার এটার প্রতিবেদন জমা দিবে এবং সেই সময় পর্যন্ত ওই ক্যান্টিন, এখানে দুটো ক্যান্টিন, যে ক্যান্টিনের ব্যাপারে কনসার্ন সেই ক্যান্টিনের সকল ধরনের সেবা কার্যক্রম বন্ধ থাকবে। পত্রিকায় নিউজ হয়েছে, সেই সাপেক্ষে উপাধ্যক্ষ এটা হচ্ছে ব্যবস্থা নিয়েছেন, মিটিং কল করে একটা অ্যাকশন প্ল্যান গেছেন। বাকিটা কি সত্য কি মিথ্যা, কতটুকু ঘটেছে এবং কি ঘটেছে আদৌ, সেটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তার তদন্ত সাপেক্ষে যেটা আসবে সেটা হবে।
যদিও ক্যান্টিন ক্যাটারারের সব অভিযোগ অস্বীকার করে এটিকে ষড়যন্ত্র বলে দাবি করেছেন সুফিয়া কামাল হলের ভিপি সানজানা চৌধুরী রাত্রি। নির্দোষ প্রমাণিত হওয়ার পর অভিযোগকারী ক্যান্টিন ক্যাটারারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের কথাও জানান তিনি।
এবং আমার যে কার্যক্রম সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই আসলে কোনো একটা মহল বা কোনো একটা গোষ্ঠী এই ক্যান্টিন ম্যানেজারকে ব্যবহার করে তাদের কোনো ব্যক্তিগত উদ্দেশ্য হাসিলের জন্য আসলে এই পরিকল্পনাটি করেছে বলে আমার আমি মনে করি। আপনি দেখবেন যে রেকর্ডিংয়ের শুরু থেকে কিন্তু বিষয়গুলো ক্লিয়ার না, মানে রেকর্ডিংয়ের শুরু থেকে কিন্তু নাই। সুতরাং আমি বিশ্বাস করি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যখন ডিসিশন আসবে সেটা আমি আমার জায়গা থেকে যে বক্তব্য বলছি এখনো পর্যন্ত সেটার সাথে মিল খুঁজে আপনারা পাবেন, এবং সেটা যদি হয় আমার যে মানহানিটা এতদিন ধরে হচ্ছে বা সামনেও যে আমার মানহানিটা হবে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট আসা পর্যন্ত, সেটার জন্য আমি আসলে প্রয়োজনীয় ব্যবস্থা তো নিবই সেই ক্যান্টিন মালিকের বিরুদ্ধে, এবং এটাও খুঁজে বের করবো যে তাকে আসলে কারা সহযোগিতা করেছে, কারা ইন্ধন দিচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন হয় গত নয় সেপ্টেম্বর। এতে সুফিয়া কামাল হলের ভিপি পদে স্বতন্ত্রভাবে অংশ নিয়েছিলেন রাত্রি। Rifat Risan, One News, Dhaka.